পূর্ব চর দড়ি কান্দা জামে মসজিদ ও যুবসমাজের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান সামনে উপবিষ্ট আছেন যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহফিলে আসার এবং বসার তৌফিক করে দিলেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখনো যারা বিভিন্ন জায়গা বসে বসে আলোচনা করতেছি, আসলে এরকম আল্লাহর বান্দা এই যেমনে আসার পরে যেমনে এখন কি আর বয়ান শুরু হইব নি? আর আমার জিন্দিগির আজকে শেষ বয়ান হইতে পারে। মত কার কখন আসে বলা যায়? কোন গ্যারান্টি আছে? বলেন, কোন গ্যারান্টি আছে নি? মতের কোনো গ্যারান্টি নাই। কার কখন ডাক আইসা যায়। অনেক সময় দেখা যায় একদম ছোট বাচ্চা মারা যায়, অনেক আশি বছর নব্বই বছরের মানুষ বাঁচা থাকে, এরকম আছে না? দাদা একশো বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আল্লাহ দুনিয়া রাখছে, কিন্তু নাতির বয়স পাঁচ বছর ছয় বছর দুনিয়া থেকে আল্লাহর হুকুমে চলে গেছে। মত কার কখন আসবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তা আমি আয়াতে যে কালিমা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা। আমার পূর্বের বক্তাও মুমিনের সাতটি গুণের আলোচনা করছে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। হুজুর আমরা কি মুসলমান না? সময় অল্প। মুসলমানের কিছু সংখ্যা আছে, যেমন দুনিয়া আমরা যে কোনো কাজ করি কিছু সংখ্যা থাকে, যেমন অঙ্ক করি, অঙ্কর কিছু ধারা আছে, সংখ্যা আছে। মুসলমানের কিছু ধারা আছে, সংখ্যা আছে, ওইগুলি বলার টাইম নাই। অন্য সময় আবার দুই কোনো সময় আমরা তার দূরের বক্তা না, দিন ভরে দেখা হয়, সাক্ষাৎ হয়, পুরানা লোক, এলাকার লোক, সকালে দেখা হয়, বিকালে দেখা হয়। এখন দাওয়াতি মেহমানরা আসতেছে, নামাজের পর থেকে ধারাবাহিক একের পর এক আলোচনা হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। তাহলে এখন কখন আমার মৃত্যুবরণ হবে এটা কোনো গ্যারান্টি আছে নি? তাহলে আমার চব্বিশটা ঘন্টায় কি মুসলমানের হালতে থাকতে হবে, মুসলমান অবস্থায় থাকতে হবে। না হুজুর অসুবিধা নাই, পোলা বিদেশে যে এলো, মেয়ে বিয়ে দিয়ে লই, ওই ওই কাজটা আছে, এই কাজটা শেষ করে লই, তারপর ভালো হয়ে যাবো, তারপর নামাজ ধরুন, সুদ ছেড়ে দিব, ঘুষ ছেড়ে দিব। হুজুর আবার কোন দিকে ওয়াজে গেল? আর মিয়া সুদের কথা কোরআনে আছে, সুদ হারাম। ঘুষের কথা কোরআনে আছে, ঘুষ হারাম। এখন আমাদের বলার কাম হলো ওলামায়ে কেরাম বলবে, যার মন চায় মানবে, না মন চায় না মানবে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সুদ খাওয়া হারাম, কোরআনে আছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। অর্থাৎ আল্লাহর যত হুকুম আছে, যেগুলি আল্লাহ আদেশ করছে মানব, যেগুলি নিষেধ করছে ছেড়ে দিব, তাইলে মুসলমান। তাহলে ওদের মুসলমান হয়ে মরব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
কি মুসলমান হয়ে মরার নিয়ত আছে না?
ইনশাল্লাহ।
এখন কবে যে আমার মৃত্যু হবে এটাকে আমি জানিনি। আল্লাহর বড় এক বলেছিলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, জবরদস্ত আল্লাহর ওলি, মক্কা থেকে হিজরত করে মদিনা গেছেন। চল্লিশ বছর মদিনায় যখন সে বসবাস করতেছে, হজের সময় এসে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সব সময় আল্লাহর কাছে একটা দোয়া করতো, আল্লাহ আমাকে তুমি নবীর শহরে, মদিনার শহরে তুমি আমাকে মৃত্যু দান কইরো। দেখেন কত বড় আশা যে নবীর শহরে অর্থাৎ মদিনা শহরে তুমি আমাকে মৃত্যুবরণ কইরো, আমাকে মৃত্যু তুমি দেও নবীর শহরে, মদিনার শহরে। হজের মৌসুম এসে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তার দিলের ভিতরে মদিনা ইন্তিকালের আকাঙ্ক্ষা, ওইদিকে আবার মক্কা হজ করার জন্য তার দিলটা এরকম পাগল হয়ে গেছে। আমাদের কি মক্কা মদিনা যাইতে মন চায় কি চায় না? পৃথিবীর কোন লোক মক্কা মদিনা যাওয়ার পরে বলে নাই যে আমি আর জীবনে মক্কা মদিনা যাব না, এরকম কেউ আসেনি? এ হাজী সাহেব আসেনি এরকম কেউ?
না না না, যাইতে চায়।
পৃথিবীর কেউ বলে নাই যে হুজুর মক্কা মদিনায় গেছি আর যাব না। কিন্তু দুনিয়ার অন্য যে কোনো জায়গায় যদি যাই, কোন জায়গায় যাওয়া যাব না। কি হয়েছে? কার অনেক কষ্ট এই দেশে, গাড়ির জ্যাম এই সেই। মক্কা মদিনা যদি ইন্তেকাল করে, দেখতেছে হাজার হাজার মানুষ মক্কা মদিনা কি হয়ে যায় হজের মৌসুমে ইন্তেকাল করে, তারপরেও বাংলাদেশে এসে বলে যে বারবার যাইতে মন চায়, মনে চায় না যে মক্কা মদিনা থেকে আর আসি। গত বছর আমার আব্বাই গেছে উমরাতে, আমার মন চায় না যে আর আসি। যারা একবার গেছে ওই যারা সৌদি আরবে থাকে, হুজুর আর কিছু হোক না হোক জীবনে মক্কা মদিনা দেখছি, মনে চায় যে বিয়ে শাদী যদি না করতাম এ মক্কা মদিনায় থেকে যেতাম। কি কথা জোরে বলেন ঠিক কিনা?
ওই যে পিছনে হাজী সাহেব আছে, যারা প্রবাসী ভাইরা আছেন সৌদি আরবে থাকেন, অনেকে কি করে মাসে মাসে মক্কা মদিনায় যায়। এমন একটা জায়গা আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর আগে কমসে কম একটিবার হলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। যাওয়া নিয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে মক্কা মদিনা জিয়ারত করার দিন মৃত্যু দান করে। যে কথা বলতেছিলাম, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দোয়া করতেছেন, দুই দিকে দুই আকাঙ্ক্ষা। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দিলের ভিতরে বড় আফসোস, যদি আমি এখন হজ করতে মক্কা চলে যাই, যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আমি নবীর শহরে আমার ইন্তেকাল হলো না, মক্কাতে আমার ইন্তেকাল হলো। রাত্রেবেলা ঘুমায় রয়েছে, এই বাচ্চার কথা বললেন। রাতের বেলা যখন ঘুমাচ্ছে, গভীর ঘুম, মদিনার নবী হযরত মালিক ইবনে দিনারের ঘরে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসতে কইন, বাড়ি যায় কালকে কইন। সুবহানাল্লাহ, আগামীকাল বাড়ি যায় মাহফিলের পরে বললেন।
আচ্ছা, আমি একটা জবাব দিই একটু, আপনি বলবেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখেন মদিনার নবী তার ঘরে হাজির। বিশ্ব কিছু বলে নাই, পাঁচটি আঙ্গুল দেখাইছে। কয়টি আঙ্গুল? পাঁচটি আঙ্গুল দেখাইয়া আল্লাহর নবীজি চলে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি সকালবেলা ঘুম থেকে উঠছেন, ওঠার পরে পেরেশানি আরো বেড়ে গেল যে আল্লাহর নবীজি কোনো কিছুই বললেন না, শুধু পাঁচটি আঙ্গুল দেখায় চলে গেলেন। এটার ব্যাখ্যা কি হইতে পারে? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডাকলেন, খাদেম এদিকে আসো। জি হুজুর আসছি। আমি গত রাত্রে স্বপ্নে দেখলাম যে মদিনার নবী আমার ঘরে আসছে, আসার পরে পাঁচটি আঙ্গুল দেখাইয়া মদিনার নবী চলে গেল। পাঁচ আঙ্গুল কি বোঝাইল? আমার হায়াত কি পাঁচ মিনিট আছে, না পাঁচ দিন আছে, না পাঁচ মাস, না পাঁচ বছর? যদি পাঁচ দিন থাকে, পাঁচ ঘন্টা থাকে, তাহলে মক্কা থেকেই হজ করে মদিনা আসা সম্ভব হবে না। আর যদি পাঁচ বছর হায়াত থাকে, তাহলে আমি মক্কা থেকে এরকম ভাবে হজ করে মদিনা আসা আমার সম্ভব হবে। আমার তো জানা নাই আল্লাহর নবীজি পাঁচ আঙ্গুল কি দেখাইলো, কি বুঝাইলো। যে কথা বলতেছিলাম চরদরি কান্দার মুসলমান, যে আমার মত কখন হবে, কোন অবস্থায় হবে, কিভাবে হবে, একমাত্র রব্বে আলামিন ছাড়া কেউ জানে না।
ইমাম মালিক ইবনে দিনার খাদেম ওই সময় সবচেয়ে স্বপ্নের ব্যাখ্যা জানে। ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি তার কাছে গেলেন। যাওয়ার পর বলতেছে, হুজুর, মদিনার এক লোকে স্বপ্ন যুগে দেখছে যে নবীজি তার ঘরে এসে পাঁচটি আঙ্গুল দেখাইছে, স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলে, আগে নাম বলতে হবে। ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি খাদেম যে বলল, হুজুর, যে স্বপ্ন দেখছে নাম বলতে নিষেধ করছে। যদি স্বপ্ন দেখছে নাম বলতে নিষেধ, নাম বলা যাবে না। এখন ইমাম শিরিন বলে, না, যদি নাম না বলো স্বপ্নের ব্যাখ্যা বলবো না। ইমাম শিরিন বলে দিছে যে এই স্বপ্ন যে দেখছে মালিক ইবনে দিনার ছাড়া আর কেউ দেখে নাই, কিন্তু তোমার নাম বলতে হবে। ইমাম মালিক ইবনে দিনারের খাদেম মদিনায় এসে বলল, হুজুর, স্বপ্নের ব্যাখ্যা বলবে না যতক্ষণ পর্যন্ত আপনি নাম না বলবেন। এখন কি বলবো? যাও, নাম যেহেতু জানতে পারছে, তুমি কি করো, যায় আমার নামটা বলে দাও। যে ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির খাদেম এসে বলল যে হুজুর, এই স্বপ্ন ইমাম মালিক ইবনে দিনার দেখছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি? মনে আছে তো কথা যে পাঁচটি আঙ্গুল নবীজি স্বপ্নে যোগে দেখাইছে, আপনারা আমার দেখায়নি।
মক লাগবো না, ওয়ান টাইম।
আপনারা আমার দেখায় কি কোথায় লন্ডনে ঘুরতেছি, কোথায় ঢাকা পাঁচটা বাড়ি করছি, স্বপ্নে দেখি নাকি স্বপ্নে করে দেখি, কোথায় নয়কান্দা স্থানে ঘুরতেছি, ঢাকা যায় ঘুরতেছি করে দেখি। কিন্তু ইমাম মালিক ইবনে দিনার দেখছেন নবীজি আইসা তার ঘরের ভিতরে পাঁচটি আঙ্গুল দেখে চলে গেছে। এখন তার ভিতরে পেরেশানি যে নবীজি এই পাঁচ আঙ্গুলটা কি বুঝাইলেন, আমার হায়াত কি পাঁচ মিনিট না পাঁচ ঘন্টা না পাঁচ মাস না পাঁচ বছর, আমি কিছুই বুঝতে পারতেছি না। দড়িকান্দার মুসলমান যে কথা বলতেছিলাম যে কার কখন মৃত্যু হবে একমাত্র কে জানেন? আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর কেউ জানে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কোথায় মৃত্যু হবে? আমি যতই চেষ্টা করি যে আমার বাড়িতে মৃত্যু হবে, যদি আমার মৃত্যু লেখা থাকে ঢাকাতে, আমার ঢাকায় হবে। আমার মৃত্যু যদি সৌদি আরবে লেখা থাকে সৌদি আরবে হবে। টাইম মতো সময় মতো আমার ওই জায়গায় যেতেই হবে। এরকম ঘটনা আছে না নাই? যে বাড়ি থেকে গেছে সে প্রবাসে গেছে কামাই রোজগারের জন্য, কিন্তু আর ফিরে আসে নাই। এত দূরে যাইতে হবে না, আমাদের মুসল্লি করিম আলী ভাই সৌদি আরবে কি করছে? আল্লাহ তাআলা তার মৃত্যু রাখছে সৌদি আরবে, সৌদি আরবে সে ইন্তেকাল করছে। দূরে যাইতে হবে না, এটা আমাদের পাশে আমার মুসল্লি নামাজ পড়ছে, দেখলো একটা সালাম দিত যে ভাই কেমন আছেন, আমি দেখলে একটা হাসি দিত। এখন আমার হাসির কথা মনে পড়ে, করিম আলী ভাইয়ের হাসি। রাস্তা যখন যাইতো, হুজুর ভালো আছেন? যে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি? এটা তো মুসলমানের, আর কি মুসলমানের মিয়া? মুসলমানকে খাওয়া দাওয়া যেখানে সম্পর্ক নেই, রাস্তাঘাটে দেখা হইলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর আমরা তো মুসলমান দেখা হইলে একজনে যদি দেখি অন্যদিকে ঘুরে থাকি, এরকম মুসলমান আছে না নাই? একজনে দেখলে আর একদিকে ঘুরে থাকি, এটা কি কোনো মুসলমানের কাজ? মুসলমানের কাজ হলো এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো মুসলমানের কাজ। যে কথা বলতেছিলাম যে কার কখন মৃত্যু হবে, কোথায় হবে, একমাত্র রব্বুল আলামিন ছাড়াও কেউ জানেন না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখেন, আরব দেশের এক ঘটনা, বহু আগের ঘটনা। এক মহিলার একটি গোলাম ছিল, দশ থেকে বারো বছর কিতাবের ভিতর আসছে। থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই মহিলা যখন বাচ্চা প্রসব করবে, বেদনা শুরু হয়ে গেছে, ওই তার গোলামকে বলল যে গোলাম, তুমি আমার জন্য আগুনের ব্যবস্থা করো। গোলাম বাইর হয়ে গেলেন আগুনের জন্য, আগুনের জন্য বাইর হয়ে গেলেন। যাওয়ার পরে রাস্তায় দেখে একটি বড় বুজুর্গ লোক, মাথার ভিতরে পাগড়ি, দাড়ি, এরকম ভাবে জুব্বা লাগানো, বলতেছে, বালক তুমি কোথায় যাও? হুজুর আমি একটা কাজে যাই। কয় কি কাজে যাও? আমার মনিব, আমার মালিক সে কি করবে, বাচ্চা প্রসব করবে, এরকম ভাবে বেদনা শুরু হয়ে গেছে, আমাকে বলছে আগুনের ব্যবস্থা করার জন্য, আমি আগুন আনতে যাই। ওই বুজুর্গ লোক ওই আল্লাহর ওলি বলতেছে, হে যুবক বালক, তুমি যে আগুন আনতে যাও, তোমার মনিব যে কন্যা সন্তান প্রসব করবে, কন্যা সন্তান দুনিয়ার ভিতরে আসবে, এই কন্যা সন্তানটা কি করবে? একটা কথা তুমি শোনো। জি হুজুর কি কথা? ওই দুনিয়ার ভিতরে যখন সন্তানটা আসবে, যুবতী হবে, একশো যুবকের চরিত্র সে নষ্ট করবে। নাউজুবিল্লাহ। যে তুমি যে আগুন আনতে যাও, তোমার মনিবের যে বাচ্চাটা হবে, এই বাচ্চাটা একশো যুবকের চরিত্র নষ্ট করবে, জিনা ব্যভিচার করবে। নাউজুবিল্লাহ।
এই যুবক এখন আশ্চর্য, কারণ আমি মনিবের চাকরি করি, মনিব বলছে আগুন আনার জন্য, যদি আমি আগুন না আনি তাহলে সমস্যা, আবার আগুন নিয়ে দিলেও সমস্যা, কারণ এই বাচ্চা যদি বড় হয় একশত যুবকের চরিত্র নষ্ট করবে, এখন কি করা যায়? ওই যুবক কয় ঠিক আছে আমি আগুন নিব না। যুবক আগুন নিল না, সংক্ষেপে বলতেছি, আগুন না নিয়ে একটা ছুরি নিয়ে ওই বাসার ভিতরে ঢুকে গেল। আগুন না নিয়ে একটা ছুরি নিছে যে ওই বাচ্চা শেষ করে দিব, যেই বাচ্চা দুনিয়া আসবে ওর জন্য এত কষ্ট করতেছি, আর ওই একশো পুরুষের চরিত্র নষ্ট করবে, পরে দুনিয়া রাখবো না। যুবক যখন ঘরের মধ্যে আসলেন, আসার পরে ঠিকই দেখে তার মনিব একটা ফুটফুটে কন্যা সন্তান প্রসাব করছে, অর্থাৎ দুনিয়া আসছে। যুবক চিন্তা ভাবনা করলো, ওই যে বুজুর্গ বলছে এই বাচ্চা যখন দুনিয়ায় আসবে বড় হবে, আস্তে আস্তে যখন বড় হবে এক শত যুবকের কি করবে, চরিত্র নষ্ট করবে। ওই ছোট মাসুম বাচ্চা কেবল দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, ওই বাচ্চাটাকে এরকম ভাবে পেটের ভিতরে একটা পার দিয়া দিল, নারী বুড়ি সব বাইর হয়ে গেল। ছোট বাচ্চা মাত্র, ছোট বাচ্চা, আমাদের আজান পনেরোতে, পনেরোতে আমাদের ছোট বাচ্চা কেবল দুনিয়ার ভিতরে আসছে, এই বাচ্চাটাকে দিল শরীরে একটা পার দিয়া, নারী বুড়ি সব বাইরে হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার না? তাহলে মৃত্যু কার কখন আসবে, কোন টাইমে আসবে, একমাত্র কে জানে? আল্লাহ জানে। এই পনেরো মিনিটের মধ্যেই সব বলবেন, সব একটু ধৈর্য ধারণ করে বসেন। ওই যে মনে আছে তো আগের কথা, যে মালিক আপনি দিনার দেখছে কি, নবীজি পাঁচটি আঙ্গুল দেখাইছে, এই পাঁচটি আঙ্গুল কি বুঝাইছে শুনবেন তো না? দেখবেন কেন? সময় লাগবে না বেশি, দশ মিনিটের মধ্যে শেষ করে আজানের আগে, কারণ আমার তো জানা আছে আজান কততে। মালিক ইবনে দিনার যে নবীদের স্বপ্নে দেখছে, দেখে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়তে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই গোলাম কি করলেন, মনে আছে না কথা? শরীরে একটা আঘাত করলেন শিশু বাচ্চাকে, ওই শিশু বাচ্চার আতরে নারী বুড়ি সব বাইর হয়ে গেল। শিশু বাচ্চার মা আশ্চর্য হয়ে গেল যে আমার বাড়িতে খেয়ে আমার বাড়িতে পড়ে এই গোলাম কি কাজ করলো, এই মাত্র আমার সন্তান দুনিয়ার ভিতরে আসলো। ওই গোলাম এখন চিন্তা করে গেছেন, আমি যদি এ জায়গায় থাকি তাহলে এলাকার মানুষ কি করবে না, আমাকে সহ্য করবে না। আমি যতই বোঝাই যে বুজুর্গ এই কথা বলছে, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, এখন আমি কি করব। গোলাম পলায়ন করল। এদিকে ওই শিশুর মা, ওই মহিলা তার নিজের সই সুতা দিয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের মালিক, মওতের মালিক কে? হায়াতের মালিক কে? মওতের মালিক আল্লাহ। এখন তো কত কিছু করার লাগে, ওই জামানাতে এত কিছু ছিল না, অনেক আগের ঘটনা। থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, ওই মহিলা তার ঘরে যে সুই সুতা ছিল এগুলি দিয়ে কি করছে, ওই বাচ্চার আতর পেটের ভিতর ঢুকাইয়া আবার সিলি করে দিছে, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিছে। সুবহানাল্লাহ। আর এখন তো কত কিছু, একটা সুতার দাম বলে সিলাই না বর্তমানে চার হাজার, পাঁচ হাজার, আট হাজার টাকা আছে। আর ওই মহিলা কি করছে, বাড়িতে যে সুই সুতা ছিল ওটাই দিয়ে আতর ঠেলা দিয়া পেটের ভিতর ঢুকাইয়া সিলি করে দিছে। আল্লাহর রহমতে ওই বাচ্চা সুস্থ হয়ে আস্তে আস্তে বড় হইতেছে। সুবহানাল্লাহ। ওইদিকে গোলাম পলায়ন করে চলে গেছেন। আস্তে আস্তে গোলাম বড় হইতেছে, বড় হইতেছে, অনেক দূরে চলে গেছেন। ওই বাচ্চাও, ওই মহিলার যে কন্যা সন্তানটাও গোলাম যাকে কি করছে, ছুরি আঘাত করে আতুরে উজুরি সব বের করে দিছে। দুজন বড় হইতেছে। ওই গোলাম অনেক বড় হইছে, বড় হইতে হইতে বহু টাকা পয়সার মালিক হয়ে গেছে। বাড়িতে চিঠি লেখছে যে মা আব্বা, আমার জন্য সুন্দর একটা কি করো, ভালো একটা পাত্রী খুঁজো, বউ খুঁজো, আমার বড় অট্টালিকা, বড় দালান কোঠা আছে, যে আমার বিল্ডিং এর সাথে আমার বাড়ির সাথে যে মানানসই হয়। ওই গোলামের আব্বা আম্মা তারা এলাকায় খুঁজে খুঁজে ওই ছেলের জন্য কি করলেন, বউ খুঁজলেন। বিয়ার দিন তারিখ সব কিছু হয়ে গেল, বিয়ে শাদী হয়ে গেল। সামনে মজার ঘটনা খেয়াল করে শুনলেন যে আল্লাহ রব্বুল আলামিন কার রিজিক কোথায় রাখছে, কার হায়াত কোথায় রাখছে, কার মউত কোথায় রাখছে, কার বিয়া শাদী কোন জায়গায় রাখছে, কোন এলাকায় রাখছে, একমাত্র রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওই গোলাম বিবাহ করলেন। সময় অল্প, সংক্ষেপে বলতেছি। যখন ফুল সজ্জার রাত্র গেলেন, বাসর ঘরে যখন গেলেন, যাওয়ার পরে বউর সাথে কথাবার্তা হইল। হঠাৎ করে পেটে তাকায় দেখে যারা তার পেটের ভিতরে একটা আঘাত দেখা যায়। সুবহানাল্লাহ।
যে ওই গোলামের স্ত্রীর পেটে দেখে একটা আঘাত। এখন বলতেছে যে তুমি কি কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোনো কিছু হয়েছিল তোমার? হয়, আমার তো তেমন কিছু হয় নাই, আমার মাই বলছে, আমার মার বলে একটা গোলাম ছিল, আমি যখন দুনিয়ার ভেতরে আসছি ওই গোলামে কি করছে, আমাকে ছুরি দিয়ে আঘাত করে পেট ফাইরে ফেলাইছে। সুবহানাল্লাহ কোন। আমার গোলাম আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার? স্ত্রী বলতেছে যে আমার তেমন কিছু হয় না, ছোটবেলা যখন আমি ভূমিষ্ঠ হয়েছি আমার মার একটা গোলাম ছিল, ওই আমাকে আঘাত করছে, নারী বুড়ি সব বেরিয়ে গেছিল, পরে আমার মা ধাক্কা দিয়ে ভইরে আবার সুই সিধা দিয়া সিঁড়ি করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পর্যন্ত হায়াতে বাঁচাই রাখছে। সুবহানাল্লাহ। গোলাম আশ্চর্য হয়ে গেল, আরো তো জানতে হবে তাহলে কি ব্যাপার। আমি তো যখন এক মহিলার গোলাম ছিলাম, একটা বাচ্চাকে তো আমি শরীরে আঘাত করেছি, আমার তো মন হয় না ওই বাচ্চা এখন পর্যন্ত বেঁচে থাকবে, কাহিনীটা কি বুঝলাম না। এবার গোলাম বলতেছে যে তুমি কোনো ভয় পেও না, ভয় পেও না, বা তুমি কোনো ভয় পেও না, তোমার কোনো চিন্তা নাই। তারপরে কি হয়েছে? কয় আমি আস্তে আস্তে বড় হইলাম, আমার মা বাবা আমাকে বিবাহ দিল। কয় স্ত্রী শোনো, স্ত্রী শোনো, ওই গোলামদার কেউ না, ওই গোলামদার হইল আমি। ওই গোলামদার কেউ না, গোলামদার আমি। স্ত্রীর ভয় হয়ে গেল যে যে আমার মারার জন্য চেষ্টা করলো, এখন যে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে আমার নিয়ে আইছে। একটা কথা আছে না যে না বাঘের ভয় ও জায়গায় রাখবো হয়, একটা প্রবাদ কথা আছে। ওই গোলাম স্বামী বলতেছে যে তুমি এখন আমার স্ত্রী, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই। তোমাকে আমি আরেকটা আশ্চর্য, দুইটা আশ্চর্য কথা শোনাই। কয় কি কথা? কয় যখন তোমার মা আমার মনিব, তুমি যখন দুনিয়া আসবা, আসার এক মুহূর্তে তোমার মার বেদনা শুরু হইল। বেদনা শুরু হওয়ার পরে আমাকে আগুন আনার জন্য বলছে। আমি যখন আগুন আনতে গেছি, যাওয়ার সময় রাস্তায় এক বুজুর্গের সাথে দেখা। ওই বুজুর্গ দুইটা ভবিষ্যৎবাণী দিছে যে তুমি দুনিয়ার ভিতরে আসলে একশো যুবকের চরিত্র তুমি নষ্ট করবা, কথাটা সত্য কিনা? ওই স্ত্রী অর্থাৎ ওই গোলামের স্ত্রী ওই যুবতী মেয়ে বলতেছে হ্যাঁ, আমি একশত পুরুষের চরিত্র নষ্ট করছি, নাউজুবিল্লাহ। যে আমি একশত পুরুষের কি করছি, চরিত্র নষ্ট করে এখন তওবা ঠবা করে ভালো হয়ে গেছি। আল্লাহ পাক আপনার সাথে আমাকে কি দিছে, বিবাহ দিছে। ঠিক আছে, একটা বুজুর্গ ভবিষ্যৎবাণী পাইলাম। আর একটা আশ্চর্য কথা শোনো, সংক্ষেপে বলতেছি, চার মিনিট সময় আছে।
ওই গোলাম বলতেছে যে বুজুর্গ আরেকটা কথা বলছিল যে তুমি একটা মাকড়সার কারণে তোমার মৃত্যুবরণ হবে। এটা বল কেমনে মাকড়সার কারণে মৃত্যুবরণ হবে? বুজুর্গ বলছে একটা তো বাস্তব হয়ে গেছে, একশত যুবকের চরিত্র তুমি নষ্ট করছাও, আর একটা বাকি রয়েছে, একটা মাকড়সার কারণে তোমার মৃত্যুবরণ হবে। তো ঠিক আছে, যদি মাকড়সার কারণে মৃত্যুবরণ হয়, আমি তো আপনার স্ত্রী, তাহলে আমার জন্য একটা কাছের ঘর বানান। ঠিক আছে, আমার এত টাকা পয়সা, তুমি আমার যেহেতু স্ত্রী, স্ত্রী আবদার করলে কি করতে হয়? পালন করতে হয় না? আর কথা কয় না কেন? আপনারা মনে হয় পালন করেন না, আর আমরা করি মিয়া, বুড়েরা মনে হয় পালন করে না, করে না?
করে করে।
এখন ঠিক আছে, তুমি আমার স্ত্রী বলছাও, একটা কাছের ঘর বানাইছে, দুজনে বসবাস করতেছে, হঠাৎ দেখে কাছের ঘরের ভিতরে একটা মাকড়সা উপর দিয়ে ঘুরতেছে, যে একটা মাকড়সা উপর দিয়ে ঘুরতেছে, সুন্দর করে এমন ভাবে কাছের ঘর বানাইছে যে একটা পিপলিকা পর্যন্ত যদি ঢুকতে না পারে। দুজন বসবাস করতেছে, হঠাৎ রাত্রে শুয়ে রয়েছে, উপর দিকে তাকাই দেখে স্ত্রী যে একটা মাকড়সা ঘুরতেছে ঘুরতেছে। হ্যাঁ, তুমি না বললাও যে বুজুর্গ বলছে একটা মাকড়সার কারণে আমার মৃত্যুবরণ হবে, এজন্য কাছের ঘর বানাইলাও, আবার যে উপরে দেখা যায় কি মাকড়সা ঘুরতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে পৃথিবীর মানুষ, তুমি যেথায় যায় পলাও না কেন, যেই জায়গায় যাও না কেন, আসমানে যাও, কাছের ঘরে যাও, সাত সমুদ্র তেরো নদীর নিচেও যদি তুমি চলে যাও, সাত আসমান সাত জমিন, যে জায়গায় যাও না কেন, আজরাইল আলাইহিস সালাম সময় মতন তোমার ঘরে হাজির হবে।
সুবহানাল্লাহ।
স্ত্রী আবার রাগে ওই মাকড়সাকে উপরে থেকে নামাইয়া মারলো। মারার পরে এমন ভাবে পায়ের গোড়ালি দিয়ে একদম দুনিয়া থেকে শেষ করে দিল। কিছুক্ষণের ভিতরেই ওই স্ত্রীর পায়ের গোড়ালি দিয়ে একটা কি করলেন, বিষাক্ত জিনিস ওই মাকড়সা থেকে ঢুকলো। ঢোকার পরে পা ফুলে গেল, ফুলতে ফুলতে কয়েক ঘন্টার মধ্যেই ওই গোলামের স্ত্রী, ওই শ্বশুর স্ত্রী, ওই মহিলা দুনিয়া থেকে চলে গেল। স্বামী আবার বুঝতে পারলো যে বুজুর্গ বলছেন যে এই মহিলা, এই বাচ্চা যখন দুনিয়ার ভিতরে বড় হবে, একশত যুবকের চরিত্র নষ্ট করবে, একটা মাকড়সার কারণে তার মৃত্যুবরণ করবে। ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীজি বলছিল, পাঁচটা আঙ্গুল দেখাইছে, মনে আসেনি? আর দুই মিনিট সময় আছে, দুই মিনিটের মধ্যেই পাঁচটা আঙ্গুল দেখিয়ে বোঝাইলেন। সংক্ষেপে বলতেছি, ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা করলো যে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছেন নবীজিকে পাঠাইয়া, হে মালিক ইবনে দিনার, তুমি শোনো, পাঁচটা জিনিসের জ্ঞান, পাঁচটা জিনিসের ইলম পৃথিবীর আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না।
সুবহানাল্লাহ।
যে পাঁচটা জিনিসের জ্ঞান। এক নম্বর, আগামীকাল আমার কি হবে, আমার মৃত্যুবরণ কোথায় হবে, এটা একমাত্র কে জানে?
আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন জানেন। কবে বৃষ্টি হবে আল্লাহ রব্বুল আলামিন জানেন। আমি আগামীকাল কি খাবো এটা কে জানেন? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। কিয়ামত কবে হবে এটা কে জানে?
আল্লাহ।
না আপনারা জানি?
আল্লাহ।
কে জানে?
আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন জানেন যে আমার মৃত্যু কোথায় হবে, কিয়ামত কবে হবে, বৃষ্টি কবে হবে, আমি আগামীকাল কি খাবো, এটা কে জানে?
আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন জানেন। আমার মওত কোথায় হবে। এই পাঁচটা এলেমের জ্ঞান একমাত্র পৃথিবীর কেউ জানে না। কে জানে?
আল্লাহ।
একমাত্র রব্বুল আলামিন জানে। এজন্য আমার আলোচ্য বিষয় হলো, আল্লাহ বলেছেন যে মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এজন্য আমাদের মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।